বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। তোমরা বাড়িতে অনেকে কিন্তু বড়া বানিয়ে খাও, কিন্তু তোমাদের নরম হয়ে যায়, ভাজার পর কিন্তু সব নরম হয়ে যায়। তো সেই জন্যই আজকে তোমাদের সেরকম বড়া সুন্দর একটা নরম যাতে না হয়, শক্ত থাকে, সেজন্য সেই ব্যাটার তোমাদের বানিয়ে দেখাচ্ছি। নিয়ে নিয়েছি চার চামচ চালের গুঁড়ো, নিয়ে নিচ্ছি চার চামচ বেসন, নিয়ে নেবো চার চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চার চামচ মানে সব পরিমাণ মতোই নিয়ে নিচ্ছি। নিয়ে নেব ফুল সোডা, হ্যাঁ চার ভাগেরও এক ভাগ ফুল সোডা, মানে খুবই কম ফুল সোডা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ লবণ, লবণ এক চামচ দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ জোয়ান। জোয়ানটা দিলে ফ্লেভারটাও আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে সবকটা উপকরণটা ভালো করে মিশিয়ে নেব, একদম ভালো করে মেশাবো যাতে কোনো কিছু মানে এক্সট্রা এক্সট্রা না থেকে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ আমরা একটা কন্টেনারে তুলে রাখবো। কিছুটা পরিমাণ আমি তোমাদের তুলে দেখাচ্ছি, আর কিছুটা তোমাদের ভেজে দেখাবো কতটা মুচমুচে হয় কতটা শক্ত হয়। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে অল্প মানে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিলে কিন্তু মানে ভালো হয়, আর এরকম দানা দানাও থেকে যায় না, জমাট বেঁধে যায় ওটা থাকে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা দেখো একদম সুন্দর স্মুথ ব্যাটার হয়েছে। এবার এটা তেল গরম করে এবার আমি এক এক করে তোমাদের ভেজে দেখাচ্ছি কতটা মানে সুন্দর মুচমুচে হয়। তেল গরম করে এক এক করে এবার ভেজে দেখাচ্ছি। আর আমাদের চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো কতটা মুচমুচে হয়েছে। ভালো লাগে থাকলে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খাও। আজকের মতো এখানেই টাটা।